সুখের একটি উদাহরণ। একটি ছোট্ট গ্রামে বাস করত রহিম নামের এক তরুণ। সে ছিল পরিশ্রমী, কিন্তু তার মনে সবসময় একটাই চিন্তা, আমার জীবনে সুখ নেই। যদি অনেক টাকা থাকতো আমি সুখী হতাম। রহিম দিনরাত কাজ করত, অর্থ উপার্জনের জন্য প্রাণপণ চেষ্টা চালাতো। কয়েক বছরের মধ্যে সে অনেক টাকা জমালো, সুন্দর বাড়ি বানালো, দামি জিনিসপত্র কিনল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তার মন তখনও খালি। একদিন গ্রামের এক বৃদ্ধ আলেম রহিমকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সুখী? রহিম মাথা নিচু করে বলল, না হুজুর, এত কিছু থাকার পরও আমার মন অশান্ত। বৃদ্ধ আলেম মুচকি হেসে বললেন, সুখ অর্থে নয়, আল্লাহর সন্তুষ্টিতে। আল্লাহর দেওয়া ছোট জিনিসের জন্য শকর আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, অন্যের উপকার করো, তখন দেখবে সুখ নিজে থেকেই তোমার হৃদয়ে নেমে আসবে। সেদিন থেকেই রহিম আল্লাহর পথে চলা শুরু করলো। সে নামাজ পড়া শুরু করলো, দরিদ্রদের সাহায্য করলো, প্রতিটি ছোট আনন্দের জন্য শকর আদায় করলো। কয়েক মাস পর গ্রামের মানুষ লক্ষ্য করল রহিমের মুখে সবসময় এক প্রশান্ত হাসি। রহিম বুঝল, সুখ কোনো বাহ্যিক জিনিস নয়, সুখ হলো অন্তরের প্রশান্তি, যা কেবল আল্লাহর স্মরণে পাওয়া যায়।
সুখের প্রকৃত উদাহরণ নবীদের জীবন। প্রিয় ভাই ও বোনেরা, নবীদের জীবন আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ দিক নির্দেশনা। তাদের জীবনে ছিল কষ্ট, দুঃখ, পরীক্ষার পাহাড়, তবুও তারা ছিলেন সবচেয়ে সুখী ও শান্ত মানুষ। কেন? কারণ তাদের সুখ ছিল আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা ও সন্তুষ্টিতে।